আসসালামু আলাইকুম। সূরা কাউসারের প্রধান ফজিলত হল এটি প্রভূত কল্যাণের বোঝায় এবং এর মাধ্যমে শত্রু অনিষ্ট থেকে রক্ষা পাওয়া যায়। এই ছোট সূরাটি পাঠ করলে মনের আশা পূর্ণ হওয়া, অভাব দূর হওয়া এবং দুনিয়াবি কল্যাণ সাধিত হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া কিয়ামতের দিন হাউসে কাউসার নামক জান্নাতের ঝর্ণা থেকে তৃষ্ণা নিবারণের সুযোগ ও এই সূরার সঙ্গে সম্পর্কিত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
আল্লাহর নামে শুরু, যিনি পরম করুণাময় অতি দয়ালু। 2 নাম্বার, নিশ্চয় আমরা আপনাকে কাউসার দান করেছি। অতএব আপনার পালনকর্তার উদ্দেশ্যে সালাত আদায় করুন এবং কুরবানি দিন। নিশ্চয় আপনার শত্রুই হল মূলত নির্বংশ।